স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। জানাবো খবরে বিস্তারিত। নতুন রাজনৈতিক দলের নতুন বার্তা তৃণমূলে ছড়িয়ে দিতে চায় ছাত্র জনতা। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেন্দ্রীয় নেতাদের বক্তব্য থেকে দিক নির্দেশনাও নিয়েছেন তারা। বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যয় জুলাই আগস্ট বিপ্লবের আদর্শেই সামনে এগিয়ে যেতে চান তারা।
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরুর আগে থেকেই ছাত্র জনতায় পূর্ণ মানিক মিয়া অ্যাভিনিউ। দেশের বিভিন্ন এলাকা থেকে নতুন এই ইতিহাসের অংশ হতে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৈষম্যহীন Bangladesh গড়ার স্বপ্ন নিয়েই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেন তারা।
Jatiya Nagorik Party, we hopefully predict to this party they can change positively everything, ইনশাআল্লাহ।
তাদের নিজেদের মধ্যে দলীয়করণ না হয়ে তারা গণতান্ত্রিক চর্চার মাধ্যমে একটি দেশকে সাম্য, শান্তি এবং সমৃদ্ধির Bangladesh হিসেবে গড়ে তোলুক, আমরা এই প্রত্যাশা করি।
এবং এই দল দেশের জন্য কাজ করবে, ছাত্রদের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে ইনশাআল্লাহ আশা করছি।
আমার এই দলের প্রতি প্রত্যাশা হচ্ছে জনগণের জন্য কাজ করা, কোনো নেতার জন্য তারা কাজ করে না।
সকল পর্যায়ের মানুষ রাজনীতিতে রাজনীতি করতে পারবে, এই অধিকার প্রতিষ্ঠিত করবে আমি আশা করি জাতীয় নাগরিক পার্টি।
নতুন দলের আত্মপ্রকাশের পর কেন্দ্রীয় নেতাদের বক্তব্যে তৃণমূলের জন্য ছিল নানা দিক নির্দেশনা।
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল।
নতুন দলকে স্বাগত জানিয়েছে ছাত্র জনতা। জুলাই আন্দোলনের আদর্শ নিয়েই নতুন দলটিকে এগিয়ে যাবার আহ্বান তাদের।
Bangladesh বিনির্মাণের যে নতুন পার্টি পেয়েছি দলটা, আজকে থেকে আমরা চিন্তা করব যে পরবর্তীতে প্রজন্ম জানে আর কোনো স্বৈরাচার রাষ্ট্র কায়েম করতে জানে না পারে।
এবং আমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকব এবং অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই কণ্ঠ সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে যাবে।
এই চব্বিশের আন্দোলনের স্টেক হোল্ডার যেন তারা যে নতুন যে রাজনৈতিক দল করছে এটা যেন এককভাবে দাবি না করতে পারে, কেননা এই চব্বিশের আন্দোলন কিন্তু সকল দলের অংশগ্রহণ ছিল এবং সকল ধরনের শ্রেণী পেশার মানুষের একটা অংশগ্রহণ ছিল।
কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা ও বার্তা তৃণমূলে ছড়িয়ে দিতে প্রস্তুত ছাত্র জনতা।
আমরা আশাবাদী ইনশাল্লাহ সমাজটাকে আমরা স্বৈরাচার মুক্ত, শোষণ মুক্ত একটা দেশ পরিচালনা করতে পারবো যদি এই ছাত্ররা ভালোভাবে ভূমিকা রাখে।
নতুন প্রজন্মের যে আকাঙ্ক্ষা সেটা এই দলের মাধ্যমে দেশের যে মানুষের দাবি দেওয়া আছে সেটা ফুটে উঠবে আশা করি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই আমরা একসাথে সুন্দরভাবে বসবাস করতে চাই।
নতুন এই দলের নেতৃত্বেই একসময় Bangladesh হবে বৈষম্যহীন, এমন স্বপ্ন নিয়ে ফেরেন সারা দেশ থেকে আসা ছাত্র জনতা। Monirul Sohag, D B C news, Dhaka.
নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন আর তারুণ্যের আকাঙ্ক্ষা পূরণে নয়া রাজনৈতিক বন্দোবস্তের আশ্বাস দিয়ে দেশের রাজনীতিতে আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি। জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্ররাই এই দলের কাণ্ডারি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির প্রধান নেতা নাহিদ ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না Bangladesh এ। নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে স্বৈরতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা রুখে দেওয়ার প্রত্যয়ের কথাও জানান তিনি।
স্বাধীনতা পরবর্তী সময়ে ব্যক্তি, গোষ্ঠী ও দলীয় স্বার্থ আদায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে মহান জাতীয় সংসদকে। এমন অভিযোগ করে লুই I কানের ঐতিহাসিক সেই স্থাপনার সামনেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সিদ্ধান্ত নেয় জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বিপ্লবী তরুণরা। প্রচলিত রাজনীতিতে নবদিগন্তের সূচনা করতেই রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এই আয়োজনের উদ্যোগ নেয় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সময় যত গড়ায় ততই বাড়তে থাকে জনস্রোত, একসময় যা পরিণত হয় জনসমুদ্রে। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। নবীন রাজনৈতিক দলের এই আনুষ্ঠানিক যাত্রায় উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। দীর্ঘ অপেক্ষার পর নতুন রাজনৈতিক দলের নামের ঘোষণাটি দেন শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার।
যে নতুন রাজনৈতিক দলটি Bangladesh এ আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি।
নবগঠিত দলটির আংশিক কমিটির সদস্যদের নাম জানান দলটির সদস্য সচিব।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম।
আগামীর Bangladesh কোন পথে চলবে সেই ইঙ্গিতও দেন আক্তার হোসেন।
এই Bangladesh এ একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায়, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায়, জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায়।
আগামীতে দেশের ভাগ্য নির্ধারণ করবে দেশের জনগণ, এমন মত দেন বক্তারা।
এমন উদ্যমী তরুণদের
চান সুস্থ রাজনীতির চর্চা।
আগামী রাজনৈতিক দলে জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটি নেতা কর্মীর যে অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষা রয়েছে, আমরা যথেষ্টভাবে মূল্যায়িত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে Bangladesh থেকে, ভারত থেকে সেটি নির্ধারিত হবে না।
যারা বড় রাজনৈতিক দল রয়েছে, ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই, তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে, যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে।
আর দলটির আহ্বায়ক জানান, Bangladesh এ আর বিভাজনের রাজনীতি চলতে দেয়া হবে না।
আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে Bangladesh কে আর কখনোই বিভাজিত করা যাবে না। Bangladesh এ ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না।
সেকেন্ড রিপাবলিক আর অধরা স্বপ্ন নয় বলেও সাফ জানিয়ে দেন নাহিদ ইসলাম।
ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
বক্তারা জানান, আগামীতে পূর্ণাঙ্গ কমিটি গঠনের পাশাপাশি জেলা উপজেলা পর্যায়ে দ্রুততম সময়ের মধ্যে কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হবে।
Mizan Ahmed, D B C news, Dhaka.
তারুণ্য নির্ভর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন ডিবিসি নিউজকে জানান, নির্বাচনে প্রমাণ হবে নতুন দলটির জনপ্রিয়তা।
নূতন দল প্রতিষ্ঠা করা হলো, আমরা স্বাগত জানিয়েছি। যে কোনো গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল যে কেউ করার অধিকার আছে, কিন্তু এটা জনগণ গ্রহণ করেছে কি করে নেই বা সমর্থন করে কি করে না, এটা কিন্তু প্রমাণিত হয় নির্বাচনের মাধ্যমে।
সব ধর্মবর্ণের মানুষের বসবাসের জন্য নিরাপদ গণতান্ত্রিক Bangladesh গড়তে আগামী জাতীয় নির্বাচন বড় সুযোগ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিরাপদ দেশ গড়তে আগামী নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন চান তিনি। ডিজিটাল প্ল্যাটফর্মে চট্টগ্রামের রহমতগঞ্জে জন্মাষ্টমী উদযাপন পরিষদের সম্মেলনে যুক্ত হয়ে এ আহ্বান জানান তারেক রহমান এবং বলেন, আইনের শাসন না থাকলে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ কারো নিরাপত্তা থাকে না।
রাষ্ট্র কিন্তু সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সুতরাং একটি নিরাপদ Bangladesh গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বড় সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে সকলের জন্য একটি নিরাপদ গণতান্ত্রিক দেশ গড়ার জন্য বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায়।
রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মূল কারণ সিন্ডিকেট। এছাড়া চাঁদাবাজদের হাত বদল হয়েছে উল্লেখ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জরুরি আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া বাজার মনিটরিংয়ে মুসল্লিদের সাথে সমন্বয় করার কথা জানিয়েছেন জামায়াতের মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ। জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তারা। এছাড়া রমজানে সিনেমা হল, মদের বার এবং দোকানপাট বন্ধ রাখার দাবিও জানান তারা। পরে পল্টন থেকে কাকরাইল হয়ে শান্তিনগর মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন তারা।
যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে দ্রব্যমূল্য না থাকে, মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
রমজানে মুসল্লিদের প্রতি সহানুভূতি দেখান, বাজারের এই দ্রব্যমূল্য লাগাম টেনে ধরুন, সবাই যেন বাজারের এই অসহনীয় অবস্থান থেকে পরিত্রাণ পায়।
রমজানের বাজারে তীব্র সংকট বোতলজাত সয়াবিন তেলের। কোম্পানি থেকে চাহিদা মতো তেল পাচ্ছেন না খুচরা বিক্রেতারা, যাও বা মিলছে তা বিক্রেতাদেরই কিনতে হচ্ছে সর্বোচ্চ দাম দিয়ে। এতে শুধু তেল বিক্রি করে লোকসান হচ্ছে তাদের। এজন্য অন্য পণ্য যারা কিনছেন তারাই পাচ্ছেন সয়াবিন। তবে ক্রেতা বিক্রেতারা বলছেন এবার ডাল, চিনি, ছোলা সহ অন্যান্য পণ্যের দর ও সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক।
আমরা আমরা কোম্পানি না দিলে আমরা কি বানানি দেন? এটা আমরা বানাই দিই তেল।
চাহিদার তুলনায় কোম্পানি থেকে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ মিলছে সামান্যই। যাও বা মিলছে তা পাচ্ছেন নিয়মিত ক্রেতা বা যারা বেশি করে পণ্য কিনছেন তারা।
আমরা টাকা নিয়ে বসে আছি, তেল পাই না। আমরা এমন একটা রিপোর্ট করেন যে দোকানদারের ভিতরে তেল আছে, দিচ্ছে না। তেল আছে হাতে গোনা, মনে করেন যারা ডিলার তাদের কাছে, আর যারা বড় ব্যবসায়ী তাদের কাছে তেল আছে।
পাম অয়েল কেজি বেচছে যে একশো পঁয়ষট্টি টাকা কেজি।
রাজধানী জুড়েই ভোজ্য তেলের চিত্র একই। ক্রেতা বিক্রেতাদের অভিযোগ, রমজানের আগেই পরিস্থিতি স্বাভাবিক হবে এমন আশ্বাস দেয়া হলেও বাস্তবে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি।
একটা কাস্টমার অনেক টাকার মাল নেয়, কিন্তু তেলটা না দিতে পারলে আমরা দিতে পড়তেছি।
কিনি নাই, ওখানে একটা দোকানে দেখছি কিন্তু দাম বেশি।
ভোজ্য তেলের সংকট সমাধানে আমদানিকারক, ডিলার বা সরবরাহকারীদের কঠোর নজরদারির আওতায় আনার তাগিদ খুচরা বিক্রেতাদের।
ডিলারের থেকে তেল কিনছি হচ্ছে আটশো আটচল্লিশ টাকা দিয়া প্রতি পিস তেলের দাম চুয়ান্ন পঞ্চান্ন টাকা খরচ পড়ে যায়। এখন তেলের এমআরপি হচ্ছে আটশো বাউান্ন টাকা। এখন আমি যদি শুধু তেল একজনের কাছে বিক্রি করতে যাই, আমার তিন থেকে পাঁচ টাকার মতো লস পড়ে প্রতি তেলে।
বন্দর নগরীতেও দেখা গেছে সয়াবিন তেলের সংকট। আমদানির প্রায় পুরোটাই চট্টগ্রাম দিয়ে এলেও সেখানকার খুচরা বাজারে ভোজ্য তেলের হাহাকার।
সিটি গ্রুপে গত দুই মাস ধরে আমাদেরকে কোনো প্রোডাক্টই দেয়নি, আর রূপচাঁদা কিছু কিছু মাল দিছে, এগুলো নিয়ে আমরা এখনো চলতেছি।
বাণিজ্য মন্ত্রণালয় দেখাশোনা করার দরকার। এরা যখন পাচ্ছে না, উনি বসে খেতে জন্য আসে, আমি তো এটা বুঝতেছি না। উনার জায়গায় তো আরেকটা রোগ বসুক, যোগ্য মানুষ কি Bangladesh এ অভাব আছে নাকি?
দেশ জুড়ে তেলের সংকট থাকলেও এবারের রমজানে ডাল, চিনি, ছোলাসহ অন্য পণ্যের দাম ও সরবরাহ নিয়ে তেমন কোনো অভিযোগ নেই ক্রেতা বিক্রেতার। Mustafa Mahbub, D B C news, Dhaka.
বাজারে ভোজ্য তেল সহ রমজানে যেসব পণ্য নিয়ে সমস্যা আছে সাত দিনের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুপুরে সাভার চামড়া শিল্প নগরীতে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, বাজারে পণ্যের যথেষ্ট সরবরাহ রয়েছে।
বাজারে যে সমস্যাগুলো স্পেশালি তেল কেন্দ্রিক যেটা আছে এটা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে এবং সাত দিনের ভিতরেই রমজানের যত ধরনের পণ্য আছে, খেজুর, ছোলা এবং বিভিন্ন ধরনের যে যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ সাত দিনের মধ্যে সব জিনিসের দাম ইনশাল্লাহ কমে যাবে।
শত কোটি টাকার হাজার হাজার টন পণ্য নিয়ে সাগরে ভাসছে অসংখ্য লাইটারেজ জাহাজ। রোজায় দাম বাড়ানোর কৌশল হিসেবে ভাসমান লাইটারেজ জাহাজগুলোকে গুদাম হিসেবে ব্যবহারের অভিযোগ উঠেছে আমদানিকারকদের বিরুদ্ধে। পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে দ্রুত বন্দরের জলসীমা ত্যাগের নির্দেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্য নিয়ে দেশি বিদেশি মাদার ভেসেল প্রথমে আসে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে। সেখানে লাইটার জাহাজের মাধ্যমে পণ্য খালাসের পর নৌপথে দেশের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। চট্টগ্রাম বন্দরে প্রায় দেড় হাজার লাইটারেজ জাহাজের মাধ্যমে পণ্য খালাস ও পরিবহন করা হয়। এর মধ্যে অনেক লাইটারেজ জাহাজ আমদানি পণ্য নিয়ে সাগরে ও নদীতে ভাসছে। এদিকে লাইটারেজ জাহাজের সংকটে বন্দরের বহির্নোঙরে মাদার ভেসেল থেকে পণ্য খালাসে আংশিক অচলাবস্থা তৈরি হয়েছে। বাজারে পণ্যের কৃত্রিম সংকট তৈরি হলে প্রভাব পড়বে ভোক্তাদের উপর।
শুধু লাইটারিংয়ে না, আপনার গুদামজাত ক্ষেত্রেও এই জিনিসটা হচ্ছে, ট্রাকের ক্ষেত্রেও হচ্ছে। যেখানেই টাকাটা অ্যাড হবে, খরচটা অ্যাড হবে, সেটা কিন্তু ওই দিনের শেষে ভোক্তা আমার আপনার পকেট থেকেই যাবে।
দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে বাহাত্তর ঘন্টার মধ্যে জলসীমা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
সরবরাহ যেন নির্বিঘ্নে থাকে এবং বাজারে যেন এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, যাতে ওইভাবে যাতে কেউ সুযোগ না পায়, সেই জন্য আমরা একটা আদেশ জারি করেছি। এখন এই আদেশটা কর্তৃপক্ষের এই আদেশটা বাস্তবায়ন করবে আইন প্রয়োগকারী সংস্থা।
এদিকে পর্যাপ্ত লাইটারেজ জাহাজ না পাওয়ায় বহির্নোঙরে মাদার ভেসেলের জট তৈরি হচ্ছে। প্রতিটি জাহাজের পরিচালন ব্যয় বাবদ দৈনিক গচ্চা দিতে হচ্ছে পনেরো হাজার মার্কিন dollar. Masudul Haque, D B C news, Chattogram.
Awami League সরকার দুই হাজার তেরো সালের গুম খুনের ন্যারেটিভেরই পুনরাবৃত্তি ঘটাতে চেয়েছিল দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে। একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার রাজধানীর বিএফডিসিতে শাপলা চত্বরে হত্যাকাণ্ড নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে একথা বলেন তিনি। জানান, হত্যাকাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে।
সে ওয়ার অ্যান্ড টেররের সমস্ত বেনিফিটটা নিতে চেয়েছে, বাইরে দেখিয়েছে যে আমি I am your good partner. এই পুরো ন্যারেটিভটাই এই। এবং এইটার ফলে আপনি দেখেন এই দুইটা হত্যাকাণ্ডের ফলে যখন সে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি ইলেকশনে যখন সে রিগিং করলো, একটা ব্ল্যাটেন্ট রিগিং, সে মানে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির ইলেকশন কিন্তু এক মাস আগেই শেষ হয়ে গেছে। এটা একটা ব্ল্যাটেন্ট, একটা ভয়ানক রকমের একটা রিগিং ছিল এবং এই রিগিংটা সে দেখা যাচ্ছে যে ওয়েস্ট তাকে এন্ডোর্স করছে।
চট্টগ্রামের রাউজানের পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানের মরদেহ। জুমার নামাজের পর চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। প্রয়াত নেতাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে জানাজায় ঢল নামে সর্বস্তরের মানুষের।
দুপুর একটার দিকে বিএনপি নেতা নোমানের নিথর দেহ বহনকারী অ্যাম্বুলেন্সটিকে নিয়ে আসা হয় জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ মাঠে। সেখানে বাদ জুমা অনুষ্ঠিত হয় তার জানাজা। এর আগে বেলা সাড়ে বারোটায় নগর বিএনপির কার্যালয় নাসিমন ভবন মাঠে অনুষ্ঠিত হয় প্রথম জানাজা। দলের এই নেতাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে সমবেত হন হাজারো নেতাকর্মী। ফুলে ফুলে ঢেকে যায় নোমানের মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স।
রাজনীতিতে বিনয়ের একটু অভাব আছে। নোমান ভাই একজন খুব বিনয়ী, ভদ্র একজন মানুষ এবং মনে প্রাণে একজন রাজনীতিবিদ হিসেবে ওনার সাথে রাজনৈতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি।
গণমানুষের উনি একজন অভিভাবক ছিলেন, আমরা আজকে একজন অভিভাবক হারিয়েছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। চট্টগ্রামের জন্য উনি অনেক কিছু করে গেছেন।
বিকেলে গ্রামের বাড়ি রাউজান গহিরা স্কুল মাঠের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় প্রয়াত নেতার মরদেহ।
কমপক্ষে আটষট্টি হাজার মানুষ কখনো না কখনো বলেছে, আমি নোমান ভাই দ্বারা ছোট বড় কোনো না কোনো একটা উপকার পেয়েছি আমার জীবনে।
মঙ্গলবার ভোরে রাজধানী ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই নেতা। D B C news desk.
মুন্সিগঞ্জে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে ছয় বছরের শিশুকে শ্বাসরোধ করে হত্যার পর মরদেহ পুকুরে ফেলে দেয় আইসক্রিম বিক্রেতা সাব্বির। তার স্বীকারোক্তিতে পুকুরের কচুরিপানার নিচ থেকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনার পর অভিযুক্ত সাব্বিরের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা।
মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার পূর্ব রসুনিয়া গ্রামের কুয়েত প্রবাসী শহীদুল ইসলামের মেয়ে ফাতেমা আক্তার রসুনিয়া মাহমুদিয়া নুরানিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী। গেল মঙ্গলবার সন্ধ্যার কিছুক্ষণ আগে বাড়ির পাশে ওয়াজ মাহফিল দেখতে গিয়ে নিখোঁজ হয় সে।
আমরা সাব্বিরের ফাঁসি চাই।
আমার নাতিনেরে যাই মারছে, আর আমরা মৃত্যু চাই।
জনগণের সামনে যেন এরকম বিচার করা হয়, যেন কোনো মার বুঝে এরকম আবার খালি না করে।
ওয়াজ মাহফিলে আইসক্রিম বিক্রেতা একই ইউনিয়নের সাব্বির খান ফাতেমাকে আইসক্রিম খাওয়ানোর প্রলোভন দেখিয়ে নির্জন জায়গায় নিয়ে যায়। এরপর ধর্ষণের চেষ্টা করে। ব্যর্থ হয়ে শ্বাসরোধ করে ফাতেমাকে হত্যা করে সাব্বির।
আসামি স্বীকারোক্তি মূলে গতকাল রাত্রে আমরা ওই ভিকটিমকে পূর্ব রসুনিয়া গ্রামের পুকুর থেকে পানার নিচ থেকে উদ্ধার করি।
এই ঘটনায় বুধবার শিশু ফাতেমার মা বিলকিস বেগম বাদী হয়ে মামলা করেন। বৃহস্পতিবার শিশুর মরদেহ উদ্ধার করে পুলিশ। এমন খবর ছড়িয়ে পড়লে অভিযুক্ত সাব্বিরের বাড়িতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা।
D B C news desk.
দিনাজপুরের ঘোড়াঘাটে ওরস ঠেকাতে তৌহিদি জনতার ব্যানারে একটি মাজারে ভাঙচুর চালানো হয়েছে, দেওয়া হয় আগুনও। সন্ধ্যার পর রানীগঞ্জ এলাকার বিরাহিমপুর গুচ্ছ গ্রামে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রায় পাঁচ ছয় বছর আগে স্থাপিত একটি মাজারে ওরসের আয়োজন করে ভক্তরা। তবে ওরস নিয়ে ওই এলাকার কয়েকদিন ধরে মাজারের পক্ষে বিপক্ষে দুটি গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। শুক্রবার মাজার পক্ষের লোকজন ওরসের আয়োজন করলে তৌহিদি জনতার ব্যানারে একদল লোক সেখানে হামলা চালায় এবং প্যান্ডেলে আগুন ধরিয়ে দেয়। মধ্যরাত থেকে শুরু হচ্ছে পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া নদীর অভয়াশ্রমে সকল প্রকার মাছ শিকার দুই মাসের নিষেধাজ্ঞা। ইলিশের বিচরণ ও প্রজনন নিরাপদ করে উৎপাদন বাড়াতেই এই উদ্যোগ। মতলব উত্তর থেকে হাইমচর পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকা এবং ভোলার ভেদুরিয়া থেকে চর রুস্তম ও ইলিশা থেকে চর পিয়াল পর্যন্ত একশো নব্বই কিলোমিটার নদীতে বন্ধ থাকছে মাছ ধরা। এরই মধ্যে জাল দড়ি গুটিয়ে তীরে ফিরেছেন দুই জেলার আড়াই লাখেরও বেশি জেলে। তারা বলছেন, বিকল্প কর্মসংস্থান না থাকায় নিষেধাজ্ঞার সময়ে বিপাকে পড়তে হয়, তাই সরকারি খাদ্য সহায়তা বৃদ্ধি ও স্বল্প সুদে ঋণ সহায়তার দাবি তাদের। অনেক ঘটনা, দুর্ঘটনা, আনন্দ বেদনা মিলিয়ে পর্দা নামল অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশের। এবারে মেলায় বই বিক্রির সংখ্যা ছিল হতাশাজনক, তবে জনসমাগম ছিল বিপুল। শেষ দিন পর্যন্ত বই প্রকাশ হয়েছে তিন হাজার দুইশো নিরানব্বইটি। আরও জানাচ্ছেন ইশরাত জাহান উর্মি।
মেলায় বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত দর্শনার্থী প্রবেশ করেছে একান্ন লাখ, কিন্তু বই কিনেছেন কজন? বই হাতে নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করার প্রবণতা ছিল আশঙ্কাজনক। বিশেষত তরুণ তরুণীদের মধ্যে এই প্রবণতা বেশি দেখা গেছে।
ছবি তোলার কারণ এখন বইমেলায় আসছি, একটা স্মৃতি হিসাবে তো কিছু রাখতে হয়, এজন্যই আর কি। বই কেনার ইচ্ছা আছে, দেখছি, এখনো সেরকম ভাবে সব বই দেখা হয়নি।
কিন্তু কেন এই প্রবণতা? প্রকাশকরা বলছেন, রাজনৈতিক, অর্থনৈতিক নানা কারণেই এবার বইয়ের বিক্রি কম। তবে এভাবে বই বিক্রি কমতে থাকাটা আশঙ্কাজনক।
আমরা আশা করেছিলাম একটা মুক্ত বাতাসে এবার বইমেলাটা হবে, খুব ভালো হবে, কিন্তু দেখা গেল আলটিমেটলি অনেকে মানুষ আসেনি, তার অর্থনৈতিক প্রবলেম এটা বড় কারণ। তারপরে একটু ভয় ছিল, মব জাস্টিস চলছে, কে কখন কোনদিকটা আঘাতপ্রাপ্ত হবে তো গ্যারান্টি নয়।
গত বছরও কিন্তু তার আগের বছরের তুলনায় সেল কম ছিল। আমাদের এটা একটু ভাববার বিষয় এসছে যে আসলে এই যে গ্র্যাজুয়ালি কেন কমছে, আসলে কি পাঠক কমছে নাকি পাঠক অন্যদিকে যাচ্ছে।
দর্শনার্থীর অনেক ফটো তুলছে কিন্তু বই কিনছে না তেমন সেই হারে। প্রকাশকরা আমরা সেই হিসেবে অনেক হতাশা।
লেখকরা বলছেন, সামগ্রিকভাবে পাঠাভ্যাস কেন কমে যাচ্ছে তা খুঁজে বের করতে হবে।
পাঠের সংস্কৃতি কমে যাচ্ছে এবং এই কমে যাওয়ার পেছনে কারণগুলো আমাদের খুঁজে বের করতে হবে। আপনাকে দেখবে ফেসবুকিং করতে, সে মোবাইল ফোনই দেখবে, কিন্তু আপনাকে যদি সে বই পড়তে দেখে, আপনার তাকে বই পড়তে বলা লাগবে না, সে এমনিই পড়বে। বই পাঠের বা পাঠভ্যাসের সংস্কৃতি যদি তৈরি না করা যায় তাহলে এখান থেকে আমাদের উত্তরণের কোনো উপায় আসলে নেই।
আগ্রহ না থাকলে সে বইমেলায় আসতো না, বইটা উল্টে পাল্টে দেখতো না। সো আমি এটাকে খুব ইতিবাচকভাবেই দেখি।
এদিকে বাংলা একাডেমির মঞ্চে বইমেলার সমাপনী অনুষ্ঠানে ওয়ালিউল্লাহ পুরস্কার তুলে দেওয়া হয় কথাসাহিত্যিক বর্ণালী সাহাকে, আর কবি জসীমউদ্দীন পুরস্কার দেওয়া হয় কবি আল মুজাহিদিকে। বইমেলার শেষ দিনেও প্রকাশিত হয়েছে তিনশো পঁয়ত্রিশটি নতুন বই। এবার অমর একুশে গ্রন্থমেলার শুরুর দিন থেকেই বিপুল পরিমাণ দর্শনার্থী এসেছে বইমেলায়, কিন্তু সেই হিসেবে বই বেচাকেনা কম। সেই হতাশার কথা জানিয়েছেন প্রকাশক, জানিয়েছেন লেখকেরা। তবে কি অনন্ত যৌবনা বই তার লাবণ্য হারালো? কি কারণে সাধারণ পাঠকের পাঠাভ্যাস কমে যাচ্ছে? কি কারণে বই বেচাকেনা কম? সেই প্রশ্ন সামনে রেখেই শেষ হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশ। Ishrat Jahan Urmi, D B C news, Amar Ekushey Granthamela, Bangla academy, Dhaka.
অসাধারণ সুরের মূর্ছনায় বলিভিয়ার অরুরোতে শুরু হলো সঙ্গীতের এক বিরাট উৎসব। বলিভিয়ার দ্বিশতবর্ষে নিবেদিত তেইশতম সংস্করণ পালন করতে কমপক্ষে সত্তরটি ব্যান্ড ও পাঁচ হাজারের বেশি সঙ্গীত শিল্পী একসাথে পারফর্ম করে মাতিয়ে তোলে এই উৎসব।
এ উৎসবে সিঙ্ক্রোনাইজড বাদ্যযন্ত্র এবং নৃত্যের একটি প্রাণবন্ত প্রদর্শনী ছিল। বলিভিয়ার বিভিন্ন অঞ্চল থেকে আগত একাধিক ব্যান্ড এ উৎসবে যোগ দিয়ে আঞ্চলিক গান ও সুরের তালে মাতিয়ে তোলে আয়োজন। এই উৎসব পহেলা মার্চের মূল অনুষ্ঠানের সূচনা মাত্র। অরুরুর পৃষ্ঠপোষকদের সামনে ধর্মীয় আশীর্বাদ নিয়ে মূলত শুরু হয়েছে এ উৎসব।
আমি এই ব্যান্ড উৎসব বড় হতে দেখেছি। এটি প্রায় একশো থেকে তিনশো সঙ্গীতশিল্পীদের সাথে নিয়ে শুরু হয়েছিল। এখন এর পরিধি বেড়েছে। এখন সাত হাজারের বেশি সঙ্গীতশিল্পী অংশ নেয় এই উৎসবে।
আমি একজন নৃত্যশিল্পী। পুরো উৎসব জুড়ে এমন আশ্চর্যজনক সঙ্গীত শিল্পীদের পারফর্ম দেখে মুগ্ধ। তাদের সাথে থাকতে পেরে আমি গর্বিত বোধ করছি।
ইউনেস্কোর বর্ণনা অনুযায়ী প্রতি বছর আয়োজিত প্রাণবন্ত সাংস্কৃতিক উৎসব হিসেবে অরুরু কার্নিভাল মিশিয়ে দিয়েছে প্রাক কলম্বিয়ান ও খ্রিস্টীয় ঐতিহ্যের গান, নাচ ও বিচিত্র পোশাক পরিচ্ছদের মাধ্যমে। ইউনেস্কোর বর্ণনা অনুযায়ী প্রতি বছর আয়োজিত প্রাণবন্ত সাংস্কৃতিক উৎসব হিসেবে অরুরুর কার্নিভাল মিশিয়ে দিয়েছে প্রাক কলম্বিয়ান ও খ্রিস্টীয় ঐতিহ্য গান, নাচ ও বিচিত্র পোশাক পরিচ্ছদের মাধ্যমে।
আমি তেইশ বছর ধরে এ আয়োজনের সাথে যুক্ত। আমার দেশে এবং বিশ্বব্যাপী বিভিন্ন নৃত্য প্রদর্শন করে আসছি আমি।
এর সমৃদ্ধ সাংস্কৃতিক গুরুত্ব, ঐতিহাসিক ধারাবাহিকতা এবং আন্দিয়ার ও উপনিবেশিক প্রভাবকে সংরক্ষণ করার জন্য এই অনুষ্ঠানকে বিশ্ব হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। Nahida Rinthi, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।